গুরুমা, গুরুদেব যে চিরদিনের মতো আমাদের ছেড়ে চলে গেছে, তাই গুরুদেবকে নিয়ে যেতে হবে জয়নগর মজিদপুরে সৎকার করার জন্য।
ধনবনা,
তাই বলছি আমাদেরকে কিছু পয়সা কড়ি দাও, আমরা গুরুদেবকে নিয়ে যাব ওই জয়নগর মজিদপুরে।
ধনবনা,
গুরুমা,
আমি কোথায় পাবো বাবা পয়সা? জানো ধনবনা, জানো তোমার গুরুদেব না কত সাপে কাটা রোগীকে বাঁচিয়ে এসেছে জানো, কোনোদিন কারোর কাছ থেকে না একটু পয়সা নেয়নি। আমি কোথায় পাবো? আমার কাছে তো পয়সা নেই। চলো না আমরা সবাই মিলে যাই এই নগরবাসীর মা মাসির কাছে গিয়ে আমরা আঁচল পেতে ভিক্ষে করে নিয়ে এসে আর সেই পয়সা দিয়ে তোমাদের গুরুদেবের সৎ কাজ করবে।
গুরুমা চলো গুরুমা। বেশ গুরুমা, তাহলে চলো যাই আমরা ওই নগরবাসীর দ্বারে।
চলো ধনবনা চল, আমরা সবাই যাবো নগরবাসীর কাছে।
আমার ভিক্ষা দেবেন গো তোমরা গুরু ভিক্ষা দাও মাগো, ভিক্ষা দিবেন গো তোমরা গুরু ভিক্ষা দাও। আরে তোমাদের হাতে ভিক্ষা লয়ে যাব মজিলপুরে, মাগো যাব জাতিরপুরে, আমার ভিক্ষা দিবেন গো তোমরা। আরে তোমরা হলে মায়ার মাসি, তোমরা হলে মায়ার মাসি, গুরু ভিক্ষা দাও আমাদের গুরু ভিক্ষা দাও, তোমরা ভিক্ষা দিবেন গো, তোমরা ভিক্ষা দিবেন গো মাগো। ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও নগরবাসী গো, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও নগরবাসী গো। তোমরা হলে মায়ের মাসি, ভিক্ষা দেবেন আমার প্রতিবাসী গো। তোমরা হলে মায়ের মাসি, ভিক্ষা দেবেন আমার প্রতিবাসী। ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও নগরবাসী।
ধনবনা, আমি চলে যাচ্ছি দোনামনা, তোমাদের গুরুদেবের সৎ কাজ করে আবার তোমরা দুটি ভাই আমার কাছে ফিরে এসো।
যাও গুরুমা। বেশ গুরুমা,
আমার যে আর কেউ নেই দোনামনা, ফিরে এসো বাবা, আবার ফিরে।
গুরুমা এসো মা। ওরে ভাই, তাহলে গুরুদেবকে নিয়ে যেতে হবে এখন জয়নগর মদনপুরে।
হ্যাঁ, ডিজে ডিজে বক্স ভাড়া করি।
তাহলে একটা হরিনামের দল।
কি হবে বলো বলো।
বাবু বলছিলাম আমাদের গুরুদেব মারা গেছে, আমাদের সঙ্গে যেতে হবে,
হ্যাঁ বলো। গেছে সঙ্গে গিয়ে কি করবো বল?
হরিনাম করতে করতে যেতে হবে।
ও আচ্ছা, সবাই মিলে হরিনাম করতে তোমাদের গুরুদেবকে নিয়ে যাবে শ্মশানে।
হ্যাঁ
চলো সবাই মিলে হরিনাম করতে করতে আমরা এই মুহূর্তে যাবো জয়নগর মদিনপুরে।
চলো।
বলো হরি, বলো হরি, বলো হরি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরি হরিবল হরি হরিবল হরি।
বলো হরি, বলো হরি, বলো হরি।
এরা এ মানুষ মরে গেলে এরকম ভারী হয়?
হেই মানুষ,
মনে হয় মনে হয় আমার নিয়ে চলে যাবে বলে লেগেছিল।
হ্যাঁ তোর খুব ভালোবাসতো তো, ওই জন্য তোর নিয়ে যাবে।
হ্যাঁ
এই দেখ, তুই এই গুরুদেবের হচ্ছে খাটের পায়ের নিচে ঢুকে গেছিস। হ্যাঁ, এই গুরুদেব অন্তর্জলি কর আগে। বলো হরি, বলো হরি। ঢুকে গেছে ভাই।
কি
এইবার গুরুদেবকে তিনটে খণ্ড করতে হবে, তিনটে গর্ত খুলতে হবে।
এরা
তুই একটা গর্ত জোগাড় করে নিয়ে আ। পাটুনি পাটুনি কি আছে দেখ।
আমি কি বলছি, গুরুদেবের তো কাদার কেউ ছিল নি, কি হবে
হ্যাঁ, আরে থাম, কাঁদবো, এখন কাজ অনেক বাকি আছে। তুই আগে মালটা নিয়ে আয়, গুরুদেবকে তিনটা খণ্ড কর।
করবো বল? ভালো
ভাই, তাহলে তুই তিনটে খণ্ড কর, তিনটে খণ্ড আগে করে নে, তিনটে গর্ত খুলবি, আর আমি গুরুদেবের জন্য পিণ্ডির ব্যবস্থাটা করি।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ভুঁড়ি মারি,
হ্যাঁ না, এই তোদের খেতে হবে না, আমরা খুব কষ্ট করে ভিক্ষা করে জোগাড় করেছি রে বাবা।
হ্যাঁ আমি কি বলছি, প্রথমে ভুঁড়ি মারি।
এই প্রথমে ভুঁড়ি মার, ভুঁড়ি মেরে মুড়ি বার কর, সকল টিফিন করা।
কেনা সেই সকালে ডাল আর বেগুনি খেয়েছে, এটা এখনো শক্ত আছে, খেয়ে দেখবো।
এই এই ও খাইনি, মরে যাবি। গুরুদেবের সব এগুলো মারা গেছে
গুরুদেবের যা মিথ্যে তর্ক ছিল সব আমার হয়ে যাবে।
গুরুদেবের। আচ্ছা তুই না বাঁচাবি, তোর যখন কামড়াবে তখন তোর কে বাঁচাবে?
ঠিক বলেছি দা, খালি খাবো না। এবার কোথায় মারবো?
এই এই কনিষ্ঠ আঙুল কেটে নে, কনিষ্ঠ আঙুল কেটে নে।
তাই তো তিনটে গর্ত খুলবো।
তিনটে গর্ত খোল। হ্যাঁ পেছনে পেছনে। তাহলে হয়ে গেছে। এই হ্যাঁ এই এইবার ওটা রেখে দে।
হ্যাঁ
এইবার পিন্ডির ব্যবস্থাটা করে নি। কলাটা ভালো নাকি একটু দেখে নেবো। এই একটু খেয়ে দেখ আগে, যদি ভালো হয় তাহলে গুরুদেব ভালো। এই তো দিলীপ কেন একটু দিয়ে খেয়ে দেখুক ভালো কি খারাপ। হ্যাঁ কেন এই গোটা দিলে খাবে? কি চালাক রে, অল্প দিলে খাবে। আরে মালটা ভালো কি খারাপ দেখে নেবে না।
ওর লোভ বেশি।
এই ভাই পিন্ডিটা মাখাই, মাখা, ভক্তি ভরে মাখা, ভক্তি ভরে মাখা। এই দেখ, এই আঙুলটা দিবি না, এইভাবে এইভাবে। ভাই এই মালটা কিরম টেস্ট হয়েছে দেখবি। এই অল্প করে নে। ও মা, এই অত না, অল্প করে নে। এই বলতে পারি না। এই দেখ ভালো টেস্ট হয়েছে। এই হেভি হয়েছে।
ভাই, তাহলে এবার গুরুদেবের পিন্ডিটা দিয়ে নি। হুম, কার নামে দেবো?
তোমাদের জ্বালায় তো বোঝা যায় না, তোমাদের নামে দিই।
না, হুম, গৌতমের নামে দেবো। গুরুদেব পিন্ডি নাও, গুরুদেব, গুরুদেব পিন্ডি নাও, গুরুদেব। পিন্ডিটা দিয়ে নি, তারপর তো খাবে। এইটা এক্সট্রা আছে, আমরা দুজন মিলে খেয়ে নিই। গুরুদেব বিড়ি খেতে ভালোবাসতো, শেষকালে একটা বিড়ি দিয়ে একটু খেয়ে যাক। হ্যাঁ, হেবি খেয়েছে। গুরুদেব শেষ খেয়ে নাও গুরুদেব। ভাই, তাহলে এবারে ছেলের মধ্যে আমি, মেয়ের মধ্যে তুই।
কেন আমি মেয়ের মধ্যে কেন?
বাবা মা মারা গেলে মেয়েরা কাঁদে বড্ড বেশি, মেয়েরা কাঁদলে তারপর বাবা মার আত্মা স্বর্গে যায়।
তা তুই
তা হ্যাঁ, আমি ছেলে তুই মেয়ে, তুই কাঁদবি আমি তো থামাবো।
তুই মেয়ে সাজ, তা আমি মেয়ে কি করে?
হ্যাঁ
ঠিক আছে, আমি কাঁদবো, থামাবি, ঠিক আছে? দাঁতের পাটি পড়ে গেলে কি করবি?
কেন, আমি তো বার বুড়ো আঙুল কামড়াবো?
ঠিক আছে,
নে ডক্টর মেয়ে সেজে নে,
তো চল, স্বামী পাইনি কি করবো?
নে কাঁদ কাঁদ।
কাঁদবো, চোখে জল আসে না।
এই থুতু দে নে, থেকে জল আসেন।
গুরুদেব আমার ছায়া কোথায় চলে গেল?
এর কাঁদতে কাঁদতে বাঁকড়া বাড়ি পড়ে গেছে, এবার কি করবো? এই, আর কাঁদলে হবে না ভাই, ওঠ। এই, আর কাঁদলে হবে না ভাই। তাহলে এইবারে।